আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি ভিউয়ার্স, অনেকগুলো ড্রেস আছে আর একদম দামি দামি ড্রেসগুলো কিন্তু আজকে নাম মাত্র দামে দিয়ে দেওয়া হবে। একেবারে 5 থেকে 14-15 বছরের মেয়েদের ড্রেস থাকবে এই ভিডিও জুড়ে। সুইট বেবি থেকে দেখাচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে 3/94 ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা হোয়াইট ফ্রক গাউন এই টাইপের, হ্যাঁ, এদিক দিয়ে একটা সুন্দর ওড়নার মতো একটা বা আঁচলের মতো একটা কুচি চলে গেছে। এই জায়গাটা স্টোন সুন্দর করে কাজ করা আছে। টোটালটা দেখেন ফ্লাফি হবে, তাই না?
জি, অনেক ফ্লাফি হবে এবং ব্যাক সাইডটাও দেখেন।
ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, এই যে দেখেন, ঠিক আছে।
শুরু করে 7 বছর 8 বছর পর্যন্ত দেওয়া যাবে।
4 থেকে শুরু করে 7-8 বছরের মেয়েদের দেয়া যাবে।
প্রাইস হলো অনলি 750 টাকা।
750 টাকা হবে প্রাইস। এটা দেখেন সুন্দর নেটের মধ্যে এই জায়গাটা কত দারুণ করে কাজ করা, দেখতে পাচ্ছেন। টোটাল ডিজাইনটা দেখাই, ঠিক আছে।
আমরা দিতে পারবো 7 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
7 থেকে 12 বছর পর্যন্ত দেয়া যাবে।
প্রাইস হলো অনলি 800 টাকা।
ওকে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা সুন্দর ফ্লাফি বারবি গাউন। এই দেখেন কুচি কুচি করা আছে, ফুল ডিজাইনটা দেখেন, ঠিক আছে।
দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
5 থেকে 12 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে এটা।
প্রাইস হলো অনলি 800 টাকা।
800 টাকা প্রাইস। দেখেন সুন্দর একটা স্কাই কালার, লেয়ারে লেয়ারে উঠেছে। এটা এখানে স্টোন, কোমরে স্টোন, হাতাটা একটু ই করে দেখান তো ভাইয়া, একটু কাফতান স্টাইলের, হ্যাঁ ডিজাইনটা একটু কাফতানের মতো এসেছে অনেকটা, কালারটাও নাইস।
জি,
এই ব্লুটা ভাল লাগে কিন্তু, স্কাই ব্লু যেটাকে বলা হয়।
এটা আমরা দিতে পারবো 4 বছর থেকে শুরু করে 8 বছরের ভিতরে। প্রাইস প্রাইস অনলি 750 টাকা।
4 থেকে 8, 750। এটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর, দেখেছেন এটার ফ্যাব্রিকটা দেখেন কত এক্সক্লুসিভ দেখতে। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখাই এটার। ওকে,
এটার সাইজটা আমরা দিতে পারবো হলো 7 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
7 থেকে 12 বছর,
প্রাইস অনলি 2200 টাকা।
প্রাইস 2200 টাকা। ফেয়ার্স এইটা দেখেন, ফেয়ার্স জাস্ট দেখেন এটা কত গর্জিয়াস। এটা কিন্তু পুরোটাই এরকম কাটচুপি কাজ করা, পুরোটা ড্রেস দেখেন, ফুলগুলো বসানো হাতে, বডিটা দেখেন, দেখেছেন কতটা গর্জিয়াস। এটাও কি আজকে অফারে দিচ্ছেন?
জি, এটার প্রাইস আমরা রাখবো 2800 টাকা।
কত দিচ্ছেন এটা? 2800 টাকা। আচ্ছা
আর এর আপনার রেগুলার প্রাইস হলো 4-4,500 টাকা নিচে না।
আচ্ছা, রেগুলার প্রাইস এটা 4500 ছিল, বাট আজকে এটা 2800 টাকা রাখা হচ্ছে। সাইজগুলো
সাইজ দেওয়া যাবে হলো 7 বছর থেকে 12 বছর।
7 থেকে 12 বছর, ঠিক আছে। ফিয়ার্স দেখেন
অবশ্যই প্রোডাক্ট আমরা
মাশাআল্লাহ, এটাও কিন্তু সেম আপনার পুরোটাই কাটচুপি কাজ করা। দেখেন তো কতটা এক্সক্লুসিভ ড্রেসটা। ওকে, হোয়াইটের মধ্যে, ঠিক আছে, টোটাল হোয়াইটের মধ্যে। ওকে,
তো আমরা 7 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে, আর প্রাইস রাখতে পারবো 2300 টাকা।
7 থেকে 12 বছর এটা প্রাইস রাখা যাবে 2300 টাকা, ঠিক। আচ্ছা, এটার কিন্তু একটা স্কাই কালার আমরা দেখিয়েছিলাম, ঠিক আছে, স্কাই কালারটা দেখিয়েছি। এটাও কিন্তু 4500 টাকা ওনাদের রেগুলার প্রাইস ছিল, বাট আজকে অফারে যাচ্ছে
2800 টাকা।
5 টাকা মাল দেখেন,
2800 টাকা। ওকে,
আর সাইজ তো বলে
সবকিছু কোয়ালিটি
সাইজ বলে দিয়েছে 8 থেকে 12 বছর।
দিছি আপনার 8 থেকে 12 বছর।
ওকে, এই যে দেখেন এটা কত ঘের দেখেন, দেখতে পাচ্ছেন?
নিলে আপা নেওয়ার মতো একটা প্রাইস বলেন, হলে আমরা বিক্রি করি।
এই যে মাশাআল্লাহ, একদম ফ্লাফি
ফিরিয়ে দিয়ে তার আপনাদেরকে লাভ হবে না, তাই না? কত হলো হয় জানতে পারি কি
জি,
বারবি টাইপের কিন্তু।
আপু?
বারবি টাইপের।
কেমন থাকছে কি?
মডেলটা কত ভাই?
এটার প্রাইস আমরা রাখতে পারবো 1500 টাকা। সাইজ দিতে পারবো 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে একটা লং গাউন।
কমে কত হলো হয়?
এই জায়গাটা হচ্ছে, এই দেখেন
আচ্ছা কত হলো হয় তাহলে নেয়ার মতো বলেন আপা। যেগুলো বলছেন এগুলো দাম আপা পার্টি ফ্রক পাবেন আপা,
পুরো লং, দেখতে পাচ্ছেন পুরাটাই কাজ করা।
নতুন কোনো জামা দিতে পারবো না আপা।
সাইজ আমরা দিতে পারবো হলো 5 বছর থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
ওই দামে
আচ্ছা, 5 থেকে 14 বছর। ভিতরে হাতা আছে না গাউনটার?
জি জি, অবশ্যই হাতা দেওয়া আছে।
হাতা আছে, আচ্ছা ঠিক আছে।
প্রাইস রাখবো অনলি 1350 টাকা।
প্রাইস থাকছে 1350। এটাও একটা long gown dress, party wear gown, ঠিক আছে।
আপু
এই যে দেখেন,
ভালো মানের পার্টি ফ্রক যেখান থেকে নেন
জি, এটা আরেকটি কালার হবে।
এই যে দেখেন,
তারা না এলে বুঝে না।
ওকে ঠিক
এটা সাইজ
এগুলো একেবারে বান্ডিল
আছে।
দিতে পারবো 6 থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
আপা, ইনটেক বান্ডিল আপনার সামনে খুলে দেখায়।
6 থেকে শুরু করে 14 বছর,
প্রাইস অনলি 1400 টাকা।
নিলে একটা নেওয়ার মতো করে বলেন, হলে চেষ্টা করি আপা।
1400 টাকা। ওকে, এটা দেখেন, এটাও একটা গাউন, এটাও আপনারা হচ্ছে বড় মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন।
আপা 100 টাকার জন্য কোন কাস্টমার ছাড়ে?
আমার মনে হয় এটা টিনেজেরও হয়ে যাবে, তাই না?
একটা কথা বলে 100 টাকার জন্য আমরা কাস্টমার
জি, এর থেকে আরো বড় সাইজ আছে, দেওয়া যাবে এই ক্যাটালগটা দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে এটার ক্যাটালগটা, ঠিক আছে।
ফিরাই না, আপনাকে টাকা ভাই। না না না, কোন সময় আবার আমার ভুলে যাবেন
জি, এটা
ওকে, এটা হচ্ছে ক্যাটালগটা।
কার্ড হাতে থাকলে মনে থাকবে ওই দোকানে
কেমন রাখছেন?
সাইজ দিতে পারবো হলো 6 বছর থেকে শুরু করে 14 বছরে।
কার্ডটা যখন হাতে থাকবে ওইভাবে মনে থাকবে যে এই দোকানে একটা ড্রেস দেখছিলাম, 2000 টাকা রাখবে।
6 থেকে 14 বছরের মেয়েদের এটা দেয়া যাবে।
প্রাইস অনলি 1400 টাকা।
প্রাইস হয়ে যাচ্ছে 1400 টাকা মাত্র।
আমি 100 টাকা না, একবার 400 টাকা, 50 100 টাকার জন্য 200 টাকার জন্য কেউ কাস্টমার ছেড়ে?
এটা দেখেন, এই যে দেখেন টোটালটা দেখেন একদম লং এর মধ্যে দেখতে পাচ্ছেন।
আর নেওয়ার মতো বলেন, হলে বিক্রি করি। শুনে যান, এখানে আসেন। 24 50
ওকে, প্রাইস থাকছে,
এটার প্রাইস রাখতে পারবো অনলি 800 টাকা। সাইজ দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
ঠিক আছে।
মা কেমন আছো?
সুইট বেবি, অ্যাড্রেস হচ্ছে 3/94 eastern Mallika, Elephant Road, Dhaka 1205।
শুনেন।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।